আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয়টি হলো বিয়ের আগে যৌন মিলনের ফলে মেয়েদের তিনটি সমস্যা। আসুন জেনে নিই। পৃথিবীর সব ধর্মেই বিয়ের আগে যৌন মিলন নিষিদ্ধ করা হয়েছে। এ ব্যাপারে রয়েছে কড়া নিষেধ। এমনকি বিয়ের আগে যৌন মিলন যে করবে তার জন্য নির্ধারিত রয়েছে কঠিন শাস্তি। এই বিধানের পেছনে নিশ্চয় কারণ রয়েছে, আর কারণটি হলো সামাজিক, ধর্মীয় ও মানসিক অবক্ষয় থেকে নিজেকে দূরে রাখা। আমাদের সমাজে এমন অনেক পুরুষ রয়েছেন যারা শুধুমাত্র নারী দেহ ভোগ করার উদ্দেশ্যেই প্রেমের সম্পর্ক গড়ে তোলেন এবং কাজ হাসিল হয়ে গেলে সম্পর্কের দায়ভার নিতে চান না। নারীরাও এ যে এমন করেন না তা নয়, তবে তুলনা তুলনামূলকভাবে এমন নারীর সংখ্যা কম। আশঙ্কার ব্যাপার হচ্ছে আজকাল অনেক উঠতি বয়সী মেয়ের এই ধরনের শারীরিক সম্পর্কে আধুনিকতা মনে করে থাকেন, অথচ বিয়ের আগে শারীরিক সম্পর্কের ফলে যে সমস্যা দেখা দেয় তা পোহাতে হয় নারীদেরকে। তাই সাবধান হন এবং জেনে নিন অনাকাঙ্ক্ষিত সমস্যাগুলো সম্পর্কে। নাম্বার এক, অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। বিয়ের আগে শারীরিক সম্পর্কের সবচেয়ে ভয়াবহ যে বিষয়টি হতে পারে তা হলো অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ। নিরোধক ব্যবহারের পূর্ব পরিকল্পনা না থাকা, আবেগের বশে হঠাৎ করে যৌন সম্পর্ক করা ইত্যাদি এর অন্যতম কারণ। শারীরিক সম্পর্কের চিহ্ন ধারণ করে সাধারণত মেয়েরাই। কোনো মেয়ের শারীরিক সম্পর্ক হয়েছে কিনা তা ডাক্তারি পরীক্ষার মাধ্যমে শনাক্ত করা যায়, কিন্তু ছেলেদের যায় না। একইভাবে গর্ভধা গর্ভধারণের যাবতীয় সমস্যার মধ্যে দিয়ে যেতে হয় শুধু মেয়েদেরই। এর ফলে পরিবার, সমাজ এবং নিজেদের কাছে অপরাধী হতে হয় নারীদের। দুই, ঝুঁকিপূর্ণ গর্ভপাত। বিয়ের আগে শারীরিক সম্পর্কের ফলে গর্ভধারণ করে করে ফেললে তখন গর্ভপাত করা ছাড়া আর কোনো উপায় থাকে না। গর্ভপাত একটি ঝুঁকিপূর্ণ প্রক্রিয়া। এতে যেমন শারীরিক ক্ষতি হয়, তেমনি মানসিক ক্ষতির সম্মুখীনও হতে হয়। গর্ভপাতের সময় অতিরিক্ত রক্তক্ষরণ সহ নানা ধরনের শারীরিক সমস্যা হতে পারে। এর দীর্ঘমেয়াদী কুফলও রয়েছে, যেমন পরবর্তীতে গর্ভধারণের সমস্যা হওয়া বা গর্ভধারণ করতে না পারা ইত্যাদি। প্রথম সন্তান জন্মদানের আগে গর্ভপাতের ঘটনা ঘটলে পরবর্তীতে বেশিরভাগ বেশিরভাগ ক্ষেত্রে সন্তান ধারণের সমস্যা দেখা দেয়। গর্ভপাতের মানসিক ক্ষতিও কম হয়। সন্তান হারিয়ে অনেক মানসিকভাবে বিপর্যস্ত হয়ে পড়েন, এমনকি অনেক বিকারগ্রস্ত পর্যন্ত হয়ে পড়েন।
নাম্বার তিন, জন্ম নিয়ন্ত্রণের পিল ও অন্যান্য ঝুঁকি। বিয়ের আগে শারীরিক সম্পর্কের কারণে অনেকে জন্ম নিয়ন্ত্রণের পিল বা অন্যান্য ওষুধ গ্রহণ করে থাকে। অনবরত জন্ম নিয়ন্ত্রণের পিল গ্রহণ আকাঙ্ক্ষিত গর্ভপাত গর্ভধারণ রোধ করলেও ডেকে আনতে পারে মারাত্মক সব সমস্যা। এর মধ্যে অন্যতম কারণ হলো সন্তান ধারণের ক্ষমতা হারানো। প্রথম সন্তান জন্মের আগে দীর্ঘদিন পিল গ্রহণ করলে পরবর্তীতে গর্ভধারণে ঝুঁকি হতে পারে, হতে পারে বারবার গর্ভপাতের সমস্যা। এছাড়াও হরমোনের সমস্যা, মুটিয়ে যাওয়া, খাবারের অনীহা, সন্তান উৎপাদনে অক্ষমতা হয়ে যাওয়া ইত্যাদি সমস্যাগুলো দেখা দিতে পারে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে।